Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি সকলে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমার মেয়ে hiya, ও হবার পর কিন্তু আমরা রেস্টুরেন্টে খেতেই আসিনি। তো আজকে কিন্তু আমাদের আমার হাজব্যান্ড কিন্তু নিয়ে এসেছে হিয়াকে আর আমাকে। তো চলো যাওয়া যাক, তানিয়াতে চলে এসেছি। আর এসেই দেখো hiya এখনও চুপচাপ বসে আছে, ওর পাপার কোলে আছে তো তাই এখনও চুপ করে বসে আছে। একটু পরে কিন্তু শুরু হয়ে যাবে ওর আসল, মানে ওর আসল রূপ দেখাবে ও। তো আমরা এখানে মেনুটা ঠিক করে নিচ্ছি, যেহেতু রাতে এসেছি ডিনারটাই করে নেব। এখানে বাটার নান নিয়েছিলাম আর সবজি কিছু একটা নিয়েছিলাম, পনিরের সবজি। তো দেখো এই যে hiya যেই নিচে নেমেছে আর শুরু হয়ে গেছে ওর। ফার্স্টে নিচে নেমে কিন্তু টপ করে খেয়ে নিয়েছে, দেখতেই পাচ্ছ। আর এই যে হাঁটা চলা শিখে গেছে না, আর তাকে নিয়ে কোথাও নিয়ে যাওয়া খুব মুশকিল। তো দেখো ভাবছে ও কিন্তু সোজা চলে যাবে, তো ওটা ছিল কাচের গেট, সেজন্য আটকে গেছে, ও যেতে পারছে না ওই সাইডে। পাশের টেবিলে কিন্তু ওরা খাওয়া দাওয়া করছিল, আর ওদের সামনে গিয়ে ও কীভাবে তাকিয়ে রয়েছে দেখো। তো ওরাও কিন্তু হিয়ার সাথে বেশ মজা করছিল।
লাগে দেখ ঘুরছে ওইটা, লাইট ঘুরছে দেখ। ওই মাম্মা, ওই
আর যখন কিন্তু খাবার দিতে লেট করছে আর ও হয়ে গেছে বোর, তো কান্নাকাটি করছে। দেখো অবশেষে খাবার এলো। তো
দেখো দেখো দেখো।
আর যেই না খাবার দেখেছে tarpor hiya তো ভীষণ খুশি। দেখো ও কিন্তু খেতে চাইছে, কারণ খাওয়া শিখে গেছে এটা ওটা খাওয়া, তো সব কিছুর একটু একটু করে স্বাদ নেয়।
ওকে একটু দাও না।
আর এটা ছিল আরও একদিন হিয়াকে নিয়ে গেছিলাম বিরিয়ানি খাওয়াতে। অ্যাকচুয়ালি ও খাবে না, খাবো তো আমরা, মানে ও সাথে গেছিলো। তো দেখো বিরিয়ানি খাচ্ছিলাম আর ওর পাপাকে কি জ্বালাচ্ছিল, কিছুতেই খেতে দেয় না। আর তোমাদের যাদের পুচকে আছে এইরকম, তারা কি করে অবশ্যই জানিও, তারাও কি বাইরে বেরোলে এরমটাই করে। আর এই যে আমি আমার মেয়ের সাথে একটু ফটো তুলছি। আর আজকে এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, দেখা হচ্ছে কোনো মজাদার ভিডিওতে।